ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ছে। নামাজ পড়ার পরে ও বন্ধু, তাফসিরের কিতাবগুলো বুকের মধ্যে নিয়ে রওনা করছেন। ঘরের নিচে যখন নামছে, নামার পরে তিনি পায়ের আংটিগুলা টিপা টিপা আস্তে আস্তে যাইতেছে। আগের দিন তিনি চলে গেছেন আধা ঘন্টা পরে, ওই দিন উস্তাদের কাছে যাইতে যাইতে 1 ঘন্টা লেট হয়েছে। কয় ঘন্টা? আর একটু আসতে বলেন, কয় ঘন্টা? আমার সাথে আপনারা একটু কথা বলবেন। 1 ঘন্টা যখন লেট হয়েছে, 1 ঘন্টা পরে উস্তাদের কাছে চলে গেছে। উস্তাদ সবক শুরু করে নাই, সমস্ত ছাত্রদেরকে বলছে, আমার ইমাম গাজালিকে আসছে? কয় না হুজুর আসে নাই। কয় তাকে দেখো, 1 ঘন্টা পরে যখন চলে গেছে, ইমাম গাজালির উস্তাদ বন্ধু কোরআনের তাফসির নিয়ে বসছে, পড়ান শুরু করছে। তারপরের দিনও কিছু বলে নাই, ডাক দিছে ইমাম গাজালি, বাবা শুনো, তুমি আজকে শনিবার চলে, গতকাল শনিবার চলে গেছে, আজকে হলো রবিবার, বাবা তুমি আগামীকাল কিন্তু সকালে সকালে আসবা। এমনি করতে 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 করতে, এ মা আমার বাবা, কেমন ছাত্র কেমন উস্তাদ বন্ধু। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है, जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है। इश्क अर्शो लस्ते का चोबर फरक, इश्क अर्शो लस्ते का चोबर फरक, हरफे जुजमा शोक बाकी जुमला शोक, गर तू खाही हम निशीनी बा खुदा, गर तू खाही हम निशीनी बा खुदा, तू निशीनी বা হুজুরে আউলিয়া। মারহাবা পড়ে সবাই মারহাবা। আল্লাহর কুতুব যখন পরের দিন সোমবারেও লেটে আসছে, মঙ্গলবারে লেটে আসছে, বুধবারে লেটে আসছে, বৃহস্পতিবারে লেটে আসছে, বন্ধু উস্তাদ জানিয়ে দিছে, বাবা শনিবারে যদি তুমি আমার ক্লাসে লেট করে আসো, আমি কিন্তু তোমাকে ক্লাসে প্রবেশ করতে দিব, আমার ক্লাসের ভিতরে তুমি আসতে পারবে না। ডাক দিয়ে বলছে, ও বন্ধু, উস্তাদজি বলার পরে ওই ছেলেটা শনিবার দিন আর অনেক লেটে আসছে। আসার পরে বলছে, দরজাগুলো আটকে দাও। সমস্ত দরজাগুলো আটকাইছে। আমার ইমাম গাজালি যেন আমার সবকের মধ্যে আসতে না পারে। পড়ান শুরু করছে। ইমাম গাজালির চোখ দিয়ে পানিগুলো টপ টপ করে গড়িয়া গড়িয়া, বন্ধু দাড়ি মুবারক ভিজে গেছে, বুক ভিজে যাইতেছে, পানিগুলো টপ টপ করে পড়ছে। উস্তাদের কাছে ডাক দিয়ে বলছে, উস্তাদজি আমার কথাটা শুনলে বড় খুশি হতাম, কেন আমি পিছিয়ে বললাম? তুমি বলো বাবা, দরজা খোলা যাবে না, জানালা দিয়ে খুলে আমার কাছে বলো। হুজুর সামনাসামনি হয় কথাটা বললে ভালো হতো। দরজা খুলছে, খোলার পরে উস্তাদজির কাছে যে বসছে, বসার পর উস্তাদজিরে বলছে, হুজুর আমি যখন শনিবারের দিন আমার ঘরের থেকে দুই রাকাত নামাজ পড়িয়া আমার বুখারী শরীফ, তিরমিজি শরীফ, জালালাইন শরীফ, হুজুর কোরআনের তাফসীর নিয়ে যখন আমি বুকে নিয়া আপনার কাছে আসতেছিলাম পড়ার জন্য হুজুর, আমি তাকাইয়া দেখতে থাকলাম আমার ঘরের থেকে আপনার এই ঘর পর্যন্ত শিউলি কালারের একটা কালার হতে যাচ্ছে, আপনার ঘরের থেকে আমার ঘর পর্যন্ত কেমন যেন শিউলি কালার একটা রাস্তা দেখা যায়। ইমাম গাজালি ডাক দিয়ে বলেন, বাবা তুমি কি একদিনই দেখছো? কয় না হুজুর, প্রতিদিন আমি দেখছি, আজকের থেকে দেখতে পাইলাম আমার বিছনার থেকে নিয়ে আপনার বিছনা পর্যন্ত শিউলি কালার। ও বন্ধু, এইটা বলতে দেরি হয়েছে, উস্তাদ সঙ্গে সঙ্গে ইমাম গাজালিরে তাড়াতাড়ি ধরিয়া বুকের ভিতরে নিয়ে ডাক দেয়া বলছি, ইমাম গাজালি আসো তুমি আমার কাছে, এই ইমাম গাজালি তুমি আমার কাছে আসো। সে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে বন্ধু বুকের ভিতরে টান দিয়ে নিছে, ডাক দেয়া বলছি, ইমাম গাজালি রে, জীবনে কত আলেম পড়াইছি, জীবনে কত আলেম পড়াইছি, জীবনে কত আলেম পড়াইছি, ও ইমাম গাজালি এইটা তো কোনোদিন দেখি নাই, এইটা তো কোনোদিন দেখি নাই। একটু মোহাব্বত আমার আল্লাহরে ডাক দেন, আল্লাহ আল্লাহ। 20 মিনিট হয় নাই মামা, 5 মিনিট আছে, 5। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম গাজালিকে বুকে টান দিয়ে নিয়ে জরিয়ার ধরে ডাক দিয়ে বলতেছি, ইমাম গাজালি রে তুমি শোনো, জীবনে কত আলেম পড়াইছি, নিজেরাও পড়ছি, বাবা স্বচক্ষে দেখতে পারি নাই। যখন তুমি বাড়ির থেকে বের হইছো, দুই রাকাত নামাজ পড়ছো, বাবা রাস্তার ভিতরে প্রবেশ করেছো, এই রাস্তার মধ্যে আল্লাহ পাকের নূরের ফেরেশতারা তাদের পাখা বিছিয়ে দিছে। আরে টাসতে গন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও বন্ধু, নবীজির উম্মতের কত দাম, আমার রসুলের উম্মতের কত দাম। আমার রসুলের সাথে সম্পর্ক যার ভালো থাকবে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হালাল উপার্জন করবে, হালাল খানাগুলো খাইবে, সন্তানকে সুশিক্ষা দিবে, বন্ধু বাড়ির ভিতরে পর্দা করবে, ও বন্ধু ওই বাড়িতে আল্লাহর রহমত আসবে কি আসবে না? কথা বলেন। অবশ্যই কিন্তু আল্লাহর হাবিবের দরবারে সেই রহমত আসতে থাকবে। আল্লাহর কুতুব ডাকতে বলছে, হুজুর আপনার কাছে আমি আসছি, হুজুর ভারত থেকে চলে আসছেন, হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির কাছে চলে আসছেন, হুজুর আপনার কাছে আসছি। কয় বাবা কেন আসছো? কয় একটা জিনিস জানার জন্য আসছি। কয় বাবা তুমি তাড়াতাড়ি বাংলার জমিনে যাও, বাংলার জমিনে যাই আমার নেসার উদ্দিনের কাছে প্রশ্ন করে জানো। নেসার উদ্দিনের কাছে তিনি চলে আসছেন, বাড়িতে পায় নাই, কয় মাহফিলের মধ্যে গেছে, দক্ষিণ এলাকা, দক্ষিণ এলাকা মাহফিলে তিনি চলে গেছেন। মাহফিলে যাওয়ার পরে আল্লাহর কুতুবের সাথে দেখা করছে।
হাতের সাথে হাত মিলাইছে, বুকের সাথে বুকটা মিলাইছে। হুজুরকে বলছে, হুজুর আমি ভারত থেকে আসছি, মৌলানা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি আপনার কাছে আমাকে পাঠাইছে একটা জিনিস জানার জন্য। কয় বাবা এখন না পরে, আপনি তাড়াতাড়ি এই জায়গায় খানা খাইয়া বসতে থাকুন। লোকটা বসছে, বসার পরে মাহফিল যখন শুরু করে দিছে, আল্লামা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন কোরআন হাদিসের আলোচনা করা শুরু করছে, শুরু করার পরে ডাক দেয়া সবকের ওয়াজের প্রথম নম্বরে বলে নিছে, বাবা যেই মানুষটা আল্লাহর হাবিবের উপরে 100 বার করে দরুদ পড়বে এশার নামাজের পরে, কোন সময়? এশার নামাজের পরে যেই ব্যক্তি 100 বার দরুদ পড়বে, 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বে, আর ওই লোকটা যখন আল্লাহ পাকের কোরআন কয়েকটা সূরা তেলাওয়াত করবে, 40 দিনের ভিতরে ওই লোকটার সাথে আমার নবীর সাক্ষাৎ হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, লোকটা এই প্রশ্ন করার জন্য সেই ভারত থেকে বাংলার জমিনে আসছে। ওই লোকটা ওই রাত্রি তিনি যে আমল করছেন, আমল করার পরে যখন তাহাজ্জুদ পড়ছেন, তাহাজ্জুদ পড়ার পরে লোকটা ঘুমাইছে। এই মুহূর্তের ভিতরে মদিনাতুল মুনাওয়ারার থেকে আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, বন্ধুরে আর অপেক্ষা করবেন না, আমার আরেক বন্ধু আসছে ভারত থেকে আপনার সাথে সাক্ষাৎ করার জন্যে, আল্লাহর হাবিব সাইয়্যিদিনা নূরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই মুহূর্তের ভিতরে রওজার থেকে চলে এসে ওই ভারতের মুফতি সাহেবকে ডাক দিছে, রে ভারতের মুফতি আর ঘুমাইও না, আসো তুমি। হাত মুসাফা করছে, বুকের সাথে বুকটা মিলাইছে, বুকটা মিলানোর পরে ডাক দেয় বলছে, হুজুর আমি আপনার জন্য আসছি, পরিচয়টা কয় বাবা পরিচয় দিতে হবে না, তোমার সাথে পরে পরিচয় দিব। মারহাবা পরে সবাই মারহাবা। এ বন্ধু, একদিন না দুই দিন না 40 দিন পর্যন্ত লোকটা আমল করছে, 40 দিন পর্যন্ত আমার রসুলের সাথে সাক্ষাৎ হয়েছে। একটু জোরে জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার। কেমন আমলদারি, কেউ কত বড় আলেম। বন্ধু আসার পরে 40 দিন পরে লোকটারে ডাক দিছে, বাবা আমার খাস কামরার ভিতরে তুমি আসো। নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এই লোকটারে টান দিয়ে কাছে নিচে নেওয়ার পরে লোকটার চোখ দিয়ে পানি টাস টাস করে ঘুরিয়ে ঘুরিয়ে পড়ার ডাক দিয়ে বলে, হুজুর ভারত থেকে আসছি হুজুর, আমার কোনো বিমান নাই, আমার কোনো গাড়ি নাই, আমি কোনো প্রাইভেট কার দিয়ে আসতে পারি নাই, আমার আল্লাহকে ডাক দিছি, আমার আল্লাহ আমাকে।